আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। পায়ে হেঁটে ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে আমার পাঁচতম দিন। তো গতকালকে আমরা দেবীগঞ্জ থেকে চলে আসছি নীলফামারী জেলা শহরে। জেলা শহরে ছিলাম উকিল মোড়ের পাশে। আজকে উকিল মোড় থেকে শুরু করছি। এখন আছি দেখেন এই যে প্রধান ডাকঘর আছে আমার এই পাশেটাই। এখান থেকে এখান থেকে শুরু করি নাই, অলরেডি আমরা আসছি উকিল মোড় থেকে শুরু করছি। এখান থেকে জাস্ট একটা রিলস তৈরি করছি আর কি, আপনাদের জানানোর জন্য আর কি। তো আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি রংপুরের উদ্দেশ্যে। তো এখান থেকে রংপুর অলমোস্ট পঞ্চাশ কিলো। আর আজকে অনেক রাত হয়ে যাবে, আজকে অনেক দূর হাঁটতে লাগবে এবং অনেক কিলোমিটার হাঁটা লাগবে। তো চলেন যাওয়া যাক। তো এখন আমি যে জায়গাতে আছি এটা অলমোস্ট পঞ্চপুকুর পার হয়ে চলে আসছি। একটি সুন্দর মাঠের ভিতরে আছে আর কি। ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আর এই পাশে পুরোটাই আলু চাষ হচ্ছে আর কি, প্লাস ওই পাশে হচ্ছে। এবং এখানে একটা নদী বয়ে গেল, মানে খাল বয়ে গেল, তো খালের উপর দিয়ে এই ব্রিজটা হচ্ছে আর কি। তো আমরা অলমোস্ট বারো থেকে তেরো কিলোমিটার হাঁটা শেষ, যেটা নীলফামারী সদর থেকে। তো সামনে এখন অনেকগুলো পথই বাকি আছে। তবে এই জায়গাটা অনেক সুন্দর লাগলো আর কি, অনেক ভালো লাগছে। এর কারণে ভাবলাম যে আপনাদের একটু দেখায় আর কি। এই পাশটায় দেখতে পারবেন অনেক সুন্দরভাবে অনেকগুলো অনেক আলু মানে চাষ করছে আর কি, শুধু আলু আর আলু এই পাশে। অনেক সুন্দর লাগছে দেখতে। তো নীলফামারী জেলা কিশোরগঞ্জ উপজেলাতে এখন অবস্থান করছি, কিশোরগঞ্জ বাজার আর কি। যে ভাই মিজান ভাই একটি স্যান্ডেল কিনবে, তার পায়ের অবস্থা খুবই খারাপ, তো যার কারণে নতুন একটি স্যান্ডেল কিনবে, এর কারণে দোকানে বসে আছে, ভাই কিনতেছে আর কি। আর এদিকে ধরেন বাজারটা অনেক বড়, বুঝলেন, কিশোরগঞ্জ উপজেলার বাজার অনেক বড়। দুই কিলোমিটার ধরে হাঁটছি, এখনও বাজার ফুরাচ্ছে না। রংপুর সদরে যেতে হলে এখন অনেক কিলোমিটার হাঁটা লাগবে। তো দুপুর গড়িয়ে গেল প্রায়, আর কিছুক্ষণ পরেই জহরের আজান দিবে। তো ওই যে দেখছেন মিজান ভাই জুতা কিনছে আর কি। তো বর্তমানে খিলালগঞ্জ বাজার পার হয়ে চলে আসছি। আর খিলালগঞ্জ কিন্তু রংপুর জেলার ভিতরে, এবং খিলালগঞ্জের ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হলেই নীলফামারী জেলা। দাঁড়িয়ে থাকার সুযোগ নাই, এর কারণে হেঁটতে হাঁটতে হাঁটতেই ভিডিও করছে আর কি। সামনে এখনও অলমোস্ট আঠারো কিলোমিটার আছে এবং পিছন সাইডে ফেলে আসছি তিরিশ কিলোমিটার। তো আজকে হয়তো রংপুর পাবো কি পাবো না এটা নিয়ে অনেক ইয়ে আসছে, কারণ শরীরের অবস্থা দুজনারই অনেক খারাপ, বুঝলেন। তো দেখা যাক কতদূর কি যাওয়া যায়, এবং যদি আজকে না পারি কালকে ইনশাল্লাহ রংপুরে, আজকে রংপুরে চলে যাবো। যদি আজকে যদি না যেতে পারি এখান থেকে গাড়িতে গিয়ে, এবং আবার কালকে দেখাচ্ছে ওখান থেকে গাড়িতে এসে যেখান থেকে শেষ করেছিলাম এখান থেকে ফের শুরু করব।
তো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিন্ন জগৎ পার্ক আর কি। ছোটোবেলায় শুনেছি যে রংপুর ভিন্ন জগৎ পার্ক আছে, বাট আসা হয়নি কোনো দিন। বড় বড় ভাই ব্রাদাররা আসছে, বাট আমাদের কোনো আমাদের আমাদের আসা হয়নি। তো আজকে মানে আমরা জানতামই না যে এই আমরা যে রাস্তা দিয়ে আসছি, এই রাস্তা দিয়ে আসলেই এই ভিন্ন জগৎ পার্কটা আমাদের সামনে পড়বে, বাট হঠাৎ করেই পড়ে গেল। তো ভালো লাগলো। হয়তো ভিতরে যেতে পারবো না সময়ের কারণে, তো স্মৃতি হিসেবে একটা ছবি তুলেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, এটাই অনেক। তো সময় থাকলে হয়তো ভিতরে ঢুকে এক্সপ্লোর করার একটা সুযোগ থাকতে, কিন্তু সময় নাই, এর কারণে ভিতরে ঢুকতে পারছি না। তো গাইস এখন আমি আসছি মেন হাইওয়েতে, এই যে তো অলমোস্ট পঁয়ত্রিশ কিলো ডান, এখন সামনে আছে মার আর মাত্র পনেরো কিলো। মাগরিবের আজান শেষ, এখন দেখি পাঁচ যতদূর ওঠে ততদূর যাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন। আর মিজান ভাই অলরেডি কাঁপুনি ধরে গেছে শীতে,
প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা, মানে আর সহ্য হচ্ছিল না একদম,
আর মানে গাড়িটা যখনই আসছে তখন মানে বাতাসটা একদম।
আরো বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ, তো আমরা এখনো আর কি সন্ধ্যার পরের টাইম, এখন মাগরিবের পর হয়ে গেছে অনেক। তো দেখা যাক ইনশাল্লাহ আজকে পৌঁছাইতে পারি কিনা রংপুর।
তো তারপরে আমরা দুই ভাই মাঝে মাঝে রেস্ট নিয়ে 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 দুইজন হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই রংপুর সদরে। এর ভিতরে ভিডিও ফুটেজ নিতে পারে নাই, কারণ আমাদের হাতে অল্প সময় ছিল এবং আমাদের বারোটা বেজে গেছিলো, শরীর অবস্থা খুবই খারাপ ছিল। তো আস্তে আস্তে আমরা আসছিলাম এবং রংপুরে আসার আগেই আমরা জয় ভাইকে বলে রাখছিলাম যেন রংপুরে রাতে থাকার ব্যবস্থা করে দেন। তো রাতে থাকার ব্যবস্থা করে দিছিল। তো তার পরবর্তীতে এক ভাইকে ফোন দিছিলাম, তো ভাই এসে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো তার পরবর্তীতে আশিক ভাই এবং সৈকত ভাইয়ের মানে একটা পার্সোনাল ফ্ল্যাট আছে, তারাই সবসময় থাকে আর কি, ব্যাচেলার মতো। তো সেই ফ্ল্যাটে আমাদেরকে নিয়ে আসলো এবং এসে আমাদেরকে একটি রুম দিয়ে দিল। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আরও ধন্যবাদ জানাই জয় ভাইকে, তো এত সুন্দর মানুষ এবং ভালো মানুষের সাথে পরিচয় করা দেওয়ার জন্য। তো ক্রস কান্ট্রি হাইকিং এর আজকে আমাদের পাঁচতম দিন শেষ হলো। আজকে আমরা আসছি নীলফামারী জেলা থেকে রংপুর জেলাতে। তো অলমোস্ট আমরা আজকে হাঁটছি পঞ্চাশ কিলোমিটার আলহামদুলিল্লাহ। এবং আগামীকালকে ইনশাল্লাহ আমরা চলে যাব রংপুর জেলা থেকে সেই গাইবান্ধা জেলার ধাপেরহাট গ্রামে। তো রংপুর থেকে ধাপেরহাটের দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা ধাপেরহাটের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই যাত্রাটা সহজ হয়ে যায়।
এই যে গেছে।
তো আজকে এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, এখন দেখি ভাইরা।
আসসালামু আলাইকুম।